Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। IPL 2025 প্রতিযোগিতা খেলা শুরু হয়েছে, আর এ নিয়ে প্রত্যেক বছর প্রত্যেকটা পরীক্ষায় তোমাদের বিভিন্ন রকমের প্রশ্ন দেখা যায়। তো সেই জন্যই আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে IPL থেকে যত রকমের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে সমস্ত রকমের আলোচনা করব। তো মন দিয়ে দেখো, লাস্ট পর্যন্ত দেখো, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এবারের IPL, গতবারের IPL, প্রথম IPL, সমস্ত কিছু সম্পর্কে আলোচনা করে দেবো। তো এখান থেকে তোমরা পরীক্ষায় এক নাম্বার কমন পাওয়ার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। এই ধরনের ক্লাসগুলো, এগুলো হচ্ছে টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস। এই ধরনের ক্লাস বা যত রকমের স্টাডি জিকের ক্লাস সব কিছু আমি আমাদের চ্যানেলে জিকের ক্লাস সন্ধ্যে 7টার সময় করিয়ে থাকি। তো নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। চলো দেরি না করে শুরু করব। আজকের প্রথম প্রশ্ন চলে যাব। তার আগে আমরা কিছু ডিটেলস জেনে নিই। যেমন IPL এর পুরো নাম হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। এখানে লেখা রয়েছে দেখো, IPL এর পুরো নাম হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। তো দেখো, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ হলো ভারতে প্রতি বছর আয়োজিত পুরুষ T20 cricket league. এটা হচ্ছে ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত এবং পুরুষ ক্রিকেট খেলা, ঠিক আছে। T20 খেলা, এক দিবসীয় নয় কিন্তু T20, এটা আয়োজন করে থাকে প্রত্যেক বছর BCCI। প্রথম কবে আয়োজিত হয়েছিল? প্রথম আয়োজিত হয়েছিল 2008 সালে। 2025 সালে যদি বলা হয় কততম সংস্করণ, এবারে হচ্ছে 18তম সংস্করণ। IPL 2025 খেলা আয়োজিত হচ্ছে এবারে 22শে মার্চ শুরু হয়েছে, 25শে মে পর্যন্ত চলবে। 22শে মার্চ যে IPLটা শুরু হলো, সেই প্রথম যে ম্যাচটা, সেই প্রথম ম্যাচটা হয়েছিল কলকাতার KKR এবং রাজস্থান কি বলা হয় টিমটাকে, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, RCB এর মধ্যে, এবং খেলাটা অনুষ্ঠিত হয়েছিল কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামে, ঠিক আছে। আর যে ফাইনাল খেলাটা অনুষ্ঠিত হবে 25শে মে, সেটাও কিন্তু কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামে আয়োজিত হবে। IPL 2025-এ মোট কতগুলো দল যদি জিজ্ঞেস করা হয় তখন বলবে মোট 10টি দল অংশগ্রহণ করছে। আর মোট কতগুলো খেলা হচ্ছে, মোট 74টি খেলা হবে। প্রায় প্রায় 1.5 মাস ধরে খেলাটা চলবে, 2 মাস 2.5 মাস ধরে খেলা চলবে, ঠিক আছে। 2024 সাল পর্যন্ত সবচেয়ে সফল টিম যদি বলা হয়, 2024 পর্যন্ত সবচেয়ে বেশিবার কোন দল জয়ী হয়েছে, তো সবচেয়ে বেশিবার জয়ী হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স 5বার, আর চেন্নাই সুপার কিংস বা CSK 5বার। দুটো দলই পাঁচবার পাঁচবার করে জয়ী হয়েছে। আর সেকেন্ড পজিশনে রয়েছে KKR জয়ী হয়েছে 3বার, ঠিক আছে। নেক্সট দেখো কি আছে, 2024 সালের যে IPL হয়েছিল সেই IPL সম্পর্কে কয়েকটা তথ্য তোমাদের দিই। যেমন 2024 সালের IPL, সেখানে সর্বাধিক রান ছিল কার?
সরি 2024 সাল পর্যন্ত IPL সর্বাধিক রান হচ্ছে বিরাট কোহলি 8004 রান টোটাল রান। এবারে 2025 সালের IPL শেষ হয়ে যাওয়ার পর হয়তো এই সংখ্যাটা হয়তো নয়, এই যে পরিসংখ্যান এটা পরিবর্তন হয়ে যাবে, কিন্তু 2024 সাল পর্যন্ত আমি এটা তোমাদের বলে দিচ্ছি। বিরাট কোহলির হচ্ছে সর্বাধিক রান, সর্বাধিক উইকেট 205টি যজুবেন্দ্র চাহাল, সর্বাধিক 6 মেরেছেন ক্রিস গেইল, সর্বাধিক ব্যক্তিগত রান হচ্ছে ক্রিস গেইল 175 রান পুনে ওয়ারিয়ার্সের বিরুদ্ধে। একটি টিমের সর্বাধিক স্কোর হচ্ছে সানরাইজার হায়দ্রাবাদ 287-তে 3টে উইকেট, 287 একটি টিমের সর্বাধিক রান। এরপর হচ্ছে IPL 2025 যে রয়েছে তার যতগুলো দল আছে সব দলের আমি ক্যাপ্টেনগুলো বলে দিচ্ছি, তোমাদের পরীক্ষায় থাকতে পারে যে কোন দলের কে ক্যাপ্টেন, ঠিক আছে। প্রশ্ন থাকলো যে গুজরাট টাইটান্স যে দলটা তার ক্যাপ্টেন কে, তখন কি বলবে? শুভমান গিল। লখনৌ সুপার জায়েন্ট দলের ক্যাপ্টেন হচ্ছে ঋষভ পন্থ। চেন্নাই সুপার কিংস দলের ক্যাপ্টেন হচ্ছেন Ruturaj Gaikwad. Kolkata Knight Riders Ajinkya Rahane, Royal Challenger Bengaluru Rajat Patidar, Rajasthan Royal Sanju Samson, Delhi Capital Axar Patel, Mumbai Indians Hardik Pandya, Punjab Kings Shreyas Iyer, Sunriser Hyderabad Pat Cummins. ঠিক আছে, নেক্সট দেখবো আমরা কি আছে। চলো প্রথম প্রশ্নে আমরা চলে যাব। আজকের প্রথম প্রশ্ন দেখো কি আছে, বলছে IPL 2024 কোন দল জয়ী হয়েছিল? তো এটা হচ্ছে IPL 2024 সালে জয়ী হয়েছিল কলকাতা নাইট রাইডার্স। কোন দল? কলকাতা নাইট রাইডার্স বা KKR জয়ী হয়েছিল। এ নিয়ে KKR মোট তিনবার IPL জয়ী হয়েছে। প্রথমবার IPL আয়োজিত হয়েছিল 2008 সালে। আচ্ছা, KKR এ নিয়ে মোট তিনবার জয়ী হয়েছে। তো বলে দিচ্ছি কবে কবে, হয়তো একটা KKR হচ্ছে জয়ী হয়েছে, তিনবার জয়ী হয়েছে KKR। দাঁড়াও আমি একটু দেখতে হবে। হ্যাঁ, 2012, 2014 এবং 2024। 2012 সাল, তারপর 2014 সাল, 2024 সাল, তিনবার। ঠিক আছে, নেক্সট প্রশ্ন হচ্ছে IPL 2025 কততম সংস্করণ? এবারের যে IPL এটা কততম সংস্করণ, এটা আমি তোমাদের হোমওয়ার্ক দিলাম, কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবে, কারণ প্রথমেই আমি তোমাদের ডিটেলস বলছিলাম তখনই কিন্তু এটা আমি তোমাদের বলে দিয়েছি, তাই প্রত্যেকে কমেন্ট করে দিও, ঠিক আছে। আর লাস্ট পর্যন্ত দেখো, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, নতুন নতুন প্রশ্ন রয়েছে, দেখতে থাকো ভিডিওটা। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Guidance Guru অফিসিয়াল। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, প্রথম IPL কত সালে খেলা হয়েছিল? এক্ষুনি বললাম প্রথম IPL হয়েছিল 2008 সালে, ঠিক আছে। প্রথম সংস্করণ জয়ী হয়েছিল রাজস্থান রয়্যালস, প্রথম সংস্করণ জয়ী হলো রাজস্থান রয়্যালস, ফাইনালে পরাজিত হলো চেন্নাই সুপার কিংস।
ঠিক আছে, প্রথমবার জয়ী হলো রাজস্থান রয়্যাল। নেক্সট দেখো, এখনও পর্যন্ত KKR কতবার IPL খেতাব জিতেছে? তো এক্ষুনি তো তোমাদের বললাম KKR এখনও পর্যন্ত IPL জিতেছে 3বার, আর মুম্বাই ইন্ডিয়ান্স হচ্ছে 5বার, CSK বা চেন্নাই সুপার কিংস হচ্ছে 5বার। নেক্সট প্রশ্ন হচ্ছে আমাদের IPL 2023 কোন দল জয়ী হয়েছিল? 2024 আমরা বললাম KKR, 2023 হচ্ছে চেন্নাই সুপার কিংস। হলুদ জার্সি দেখেই অস্ট্রেলিয়ার মতো টিমটা দেখতে লাগছে, কারেক্ট আনসার হয়ে যাবে চেন্নাই সুপার কিংস। ঠিক আছে, নেক্সট প্রশ্ন হচ্ছে IPL 2025-এ মোট কতগুলো দল অংশগ্রহণ করেছিল, করবে, সরি, কতগুলো দল অংশগ্রহণ করছে এবারে? তো এবারেও মোট 10টি দল অংশগ্রহণ করছে, মোট 10টি দল অংশগ্রহণ করছে। দেখো, Gujarat Titans, Lucknow Super Giant, Mumbai Indians, Delhi Capitals, Royal Challenger Bengaluru, Chennai Super King. সবগুলো বলার দরকার নেই, কারণ ক্যাপ্টেনগুলো আমি তোমাদের বললাম তখনই দলগুলোর নাম আমি একবার বলে দিয়েছি তোমাদের। তো নেক্সট প্রশ্ন দেখে নাও, ভারতে কোন সংস্থা IPL আয়োজন করে? প্রত্যেক বছর ভারতে যে সংস্থাটি IPL আয়োজন করে থাকে সেটা হচ্ছে BCCI। BCCI মানে হচ্ছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বা Board of Control for Cricket in India. এটার ফুল ফর্মটা কিন্তু অনেকেই ভুল করে, কারণ একটু পেঁচালো ফুল ফর্ম এটার। BCCI পুরো নাম হচ্ছে Board of Control for Cricket in India. তো দেখো, BCCI কবে প্রতিষ্ঠা হয়েছিল? 1928 সালে প্রতিষ্ঠা হয়েছে। সদর দপ্তর হচ্ছে মুম্বাই, বর্তমানে চেয়ারম্যান রজার বিনি। পরবর্তী প্রশ্ন দেখো, IPL 2025 সবচেয়ে মূল্যবান খেলোয়াড়ের নাম কি? তো এবারের যে সবচেয়ে মূল্যবান খেলোয়াড় তিনি হচ্ছেন Rishabh Pant. Option A, Rishabh Pant is the correct answer. Rishabh Pant এবারে 27 কোটি টাকায় ক্রয় করেছে, মানে LSG মানে হচ্ছে লখনৌর যে দলটা, 27 কোটি টাকায় ক্রয় করেছে। নেক্সট প্রশ্ন হচ্ছে IPL 2025 উদ্বোধনী ম্যাচ কোথায় অনুষ্ঠিত হলো? এবারের যে প্রথম ম্যাচটা সেটা আমি তোমাদের বলেই দিয়েছি, কলকাতাতে অনুষ্ঠিত হয়েছে প্রথম ম্যাচ, এবং যে ফাইনাল খেলাটি সেটাও হবে কলকাতাতে। 10 নম্বর, IPL 2025 সবচেয়ে মূল্যবান বিদেশি খেলোয়াড়ের নাম কি? তো সবচেয়ে মূল্যবান বিদেশি খেলোয়াড় হচ্ছে Jos Buttler. Option A is the correct answer, Jos Buttler. ঠিক আছে, ছবিতে দেখে নাও জস বাটলার। জস বাটলার 15.75 কোটি গুজরাট টাইটান্স কিনেছে। গুজরাট টাইটান 1500.75 কোটি টাকায় কিনেছে। নেক্সট যে প্রশ্নটা আছে, IPL 2025 আয়োজিত হচ্ছে কোন ডেটটা জানানো হচ্ছে এখানে, ডেটটা কত? ডেট হচ্ছে 22 মার্চ থেকে 25শে মে, 22 মার্চ থেকে 25শে মে। পরবর্তী প্রশ্ন হচ্ছে IPL 2025-এর টাইটেল স্পন্সর হলো কে? তো টাইটেল স্পন্সর হচ্ছে টাটা গ্রুপ। গতবারেও ছিল টাটা গ্রুপ আর এবারেও টাটা গ্রুপ। তো যখনই টাইটেল স্পন্সর কাকেও কোনো সংস্থাকে দেওয়া হয় সেটা কিন্তু 3 থেকে 5 বছরের জন্য দেওয়া হয়। তো টাটা গ্রুপ আছে গত বছর থেকেই।
23 হচ্ছে বর্তমানে IPL এর নতুন চেয়ারম্যানের নাম কি? তো বর্তমানে IPL বা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এর নতুন চেয়ারম্যান হচ্ছেন এই ব্যক্তিটা, যার নাম হচ্ছে অরুণ ধুমাল, নাম হচ্ছে অরুণ ধুমাল। 14 নম্বর প্রশ্ন, IPL 2025-এ সুযোগ পাওয়া সর্বকনিষ্ঠ খেলোয়াড়ের নাম কি? এই যে ছবিতে দেখে নাও, ইনি হচ্ছেন সর্বকনিষ্ঠ এবারের খেলোয়াড়, নাম হচ্ছে বৈভব সূর্যবংশী। মাত্র 13 বছর কমাস বয়সে বৈভব সূর্যবংশী এবারের IPL খেলায় চান্স পেয়েছে। 1.10 কোটি টাকায় বৈভব সূর্যবংশীকে ক্রয় করেছে, ঠিক আছে। নেক্সট দেখবো, রাজস্থান রয়্যাল ক্রয় করেছে। IPL 2025-এ বিজয়ী দলকে কত টাকা অর্থমূল্য দেওয়া হবে? যে দল জয়ী হবে সেই দলকে টাকা দেওয়া হবে 20 কোটি টাকা। কত? 20 কোটি টাকা। যে দল জয়ী হয় সেই দলকে দেওয়া হয় 20 কোটি টাকা। ফাইনালে পরাজিত দলকে দেওয়া হবে 13 কোটি। যে দল তৃতীয় স্থান অধিকার করবে তাকে দেওয়া হবে 7 কোটি, আর যে দল চতুর্থ স্থান অধিকার করবে তাকে দেওয়া হয় 6.5 কোটি। তা এই গেল আমাদের 15টি প্রশ্ন ছিল IPL 2025 সম্পর্কে। আশা করি ক্লাস ভালো লেগেছে, অবশ্যই শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। আর পুরো IPLটা কমপ্লিট হয়ে যাবে, তারপর যত রকমের এই IPL রেকর্ড হবে বা কী কী রেজাল্ট হবে যেটা তা নিয়ে ভিডিও আসবে আমাদের, পুরোটা কমপ্লিট হয়ে যাক তারপর, ঠিক আছে। Thank you, ভালো থেকো প্রত্যেকে, শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে। টেলিগ্রামে জয়েন না করে থাকলে টেলিগ্রামে জয়েন করো। আর সম্পূর্ণ 2024 সালের যদি current affairs পারচেজ করতে চাও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে 2024 সালের current affairs পারচেজ করতে।